আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি দুধ চিতই পিঠা। যেহেতু দুধ চিতই পিঠা, প্রথমে আমি দুধটাকে জাল করে নেব। এখানে আমি এক লিটার পরিমাণ দুধ দিয়ে দিব। তো বন্ধুরা, আমি এক লিটার দুধে এক পোয়ার মতো পানি দিয়ে দিলাম। এবার দুধটা জাল হবে। তো বন্ধুরা, আমি দুধ চিতইটা বানানোর জন্য একদিকে পানি বসিয়ে দিছি, আর একদিকে দুধটা জাল করার জন্য বসিয়ে দিছি। তো পানিটা কুসুম গরম করে নিব। তো বন্ধুরা, আমার দুধ পানিটা কিন্তু গরম হয়ে গেছে। এবার পানিটাকে আমি নামিয়ে নিব। তো বন্ধুরা, আমার পানিটা গরম হয়ে গেছে। এখানে আমি ভাতের চাউলটা বেটে নিছি পাটাতে। ভাতের চাউল এবং আতপ চাউল দুটোই আজকে ব্যবহার করব এই চিতইটা বানানোর জন্য। এখন এই গরম পানিটা অল্প করে দিয়ে নেব। দিয়ে আজকে আমি হাত দিয়ে মাখবো। তো বন্ধুরা, ভাতের চাউলটা প্রথমে ভাতের চাউলের এই আটাটা আমি প্রথমে গলিয়ে নিছি হাত দিয়ে। এবার দিয়ে দেবো আতপ চাউলের গুঁড়ি। তো বন্ধুরা, এখানে আমি আতপ চাউলের গুঁড়িটা প্রায় দুই কাপের মতো দিয়ে নিছি। এবার এগুলোর সাথে একসাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি এরকম ঘনত্বের একটা গোলা তৈরি করে নিছি। এবার এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, চিতই পিঠা বানানোর জন্য কিন্তু অবশ্যই গুড়ের দরকার হবে, তাই আমি এখানে খেজুরের গুড়টা নিয়ে নিছি। এবার পানি দিয়ে দিছিলাম, পানিটা ফুটে আসছে। এবার গুড়টাকে দিয়ে দেব। গুড়টাকে সুন্দর করে জাল করে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার দুধটাও জাল হচ্ছিল। দুধে দিয়ে দেবো চিমটিখানেক লবণ, যাতে মিষ্টির স্বাদটা ব্যালেন্স থাকে। তো বন্ধুরা, আমার দুধটাও কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু জাল করে নেব। তো বন্ধুরা, আমার দুধটা কিন্তু জাল করা হয়ে গেছে। এবার দুধটাকে ঢাকা দিয়ে রেখে দেব, যাতে করে দুধটা গরম থাকে। এবার আমি পিঠাগুলোকে বানাবো। তো বন্ধুরা, এদিকে আমি গুড়টা এরকম ঘনত্ব করে জাল করে নিছি। এবার আমার গুড়টা হয়ে গেছে, গুড়টাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, পিঠাটা বানানোর জন্য এখানে আমি একটা খোলা নিয়ে নিছি। এবার পিঠাটা দিয়ে দিব।
আমি কিন্তু অফ ক্যামেরায় দুইটা পিঠা বানিয়ে আমার ছেলেকে দিয়ে আসছি, যাতে ও একটু বসে থাকে। এবার ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে, সাইড দিয়ে ভাপ বের হয়ে গেছে। এবার দেখে নেব। মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে পিঠাটা, কিন্তু অনেক ফুলকো, বেশি ফোলে নাই কিন্তু অনেক ছিদ্র হয়েছে। পিঠাটা ভেজার জন্য পারফেক্ট হয়েছে। তো এবার আমি পিঠাটাকে উঠিয়ে নেব। এবার এই পিঠাটাকেও দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢেকে রেখে দেবো কিন্তু আমি দুধটা, যাতে করে দুধটা গরম থাকে, পিঠাটা ভেজে। তো বন্ধুরা, আমি কিন্তু খোলাটা বারবার মুছবো না, এই খোলাতে আবার আর একটা পিঠা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার এই পিঠাটাও হয়ে গেছে। তো বন্ধুরা, এই পিঠাটাকে উঠিয়ে দুধের মধ্যে দিয়ে দেব। এই যে বন্ধুরা দেখতেই পারছো, অনেক কিন্তু ছিদ্রযুক্ত পিঠা হয়েছে। এবার দুধে দিয়ে দেব। তো দেখতে পারছো বন্ধুরা, আমার পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এভাবে করে আমি সবগুলো পিঠাই বানিয়ে দুধে ভিজিয়ে নিব। তো বন্ধুরা, আমি দুধে কিন্তু সবগুলো পিঠাই দিয়ে দিছি। যে হালকা করে নেড়ে দিয়ে নেড়ে দিচ্ছি একটু, মানে পিঠাগুলো এখনই কিন্তু ভেঙে যাওয়ার জো হয়ে গেছে। তো বন্ধুরা, এখন যে গুড়টা জাল করে রেখে দিছিলাম আমি ছেঁকে, এর মধ্যে দিয়ে দিব। এবার আবারও হালকা করে নেড়ে দেব। তো বন্ধুরা, এবার আমি পিঠাগুলোকে দুই ঘন্টার জন্য ঢেকে রেখে দেব।
দুই ঘন্টা ঢেকে রাখলেই কিন্তু পিঠাটা ভিজে একদম টইটুম্বর হয়ে যাবে। দুই ঘন্টার পর অবশ্যই আপনাদেরকে কেটে দেখাবো কেমন হয়েছে।
এই তো বন্ধুরা, আমার পিঠাটা কিন্তু ভিজে গেছে। দুই ঘন্টা পর দেখিয়ে দিচ্ছি পিঠাটা কীরকম ভিজছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পিঠাটা কিন্তু একদম ভিজে টইটুম্বর হয়ে গেছে। তো বন্ধুরা এই শীতে কিন্তু চিতই পিঠা সবাই পছন্দ করে। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।